আজকে সবার সাথে আড্ডা দিব এবং গল্প করব। কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই বলবেন। আসসালামু আলাইকুম দর্শক, কে কোথা থেকে আমার লাইভ দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
কোনো দাম আছে। তাহলে আপনি কিনতে যান বোতল 90 টাকা দাম।
সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। একদিকে খেলা দেখছি, একদিকে লাইভ করতেছি। এইমাত্র পাকিস্তান এবং শ্রীলঙ্কার মধ্যেকার খেলাটি শুরু হয়েছে এবং ফার্স্ট বলেই একটি উইকেট পড়ছে। সবাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও এবং কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভটা দেখছো আর কেমন আছো, সবাই কেমন আছো অবশ্যই জানাও। এই হলো আমার দোকান, এখন দোকানে বসে আছি আর লাইভ করতেছি।
মাপ বড় হলে তার লেগে কম লাগবে। এখন এখানে যা মাপ করতে গেছে তাই বাড়াবে। আর তুমি বড় খাইলে অতিরিক্ত খাইলে বড় বাড়াবে। এগুলা ফের যায় না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা যুক্ত হবেন অবশ্যই কমেন্ট করবেন, তাড়াতাড়ি সবাই যুক্ত হয়ে যাও এবং কে কোথা থেকে লাইভটি দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে।
এগুলাতে অভিযানে
আমি Ridoy Al Mahamud Rajshahi থেকে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে। Welcome to live. I remember to guard your privacy and abide by our community guidelines.
ইন্ডিয়াকে পয়সা চাইলে অস্ট্রেলিয়া গ্ল্যান্ড যাবে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। ঝটপট কমেন্ট করো, ঝটপট ঝটপট কমেন্ট করো। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাও, আর কেমন আছো সেটা অবশ্যই কমেন্ট করো। আসসালামু আলাইকুম গাইস, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, আর কেমন আছেন এটা অবশ্যই কমেন্ট করে জানান। যারা আমাকে সাপোর্ট করবেন অবশ্যই তাদেরকে আমি সাপোর্ট করবো, এবং কমেন্ট করুন, জলদি কমেন্ট করুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কে আমার সঙ্গে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোথা থেকে লাইভটি দেখছেন এবং কেমন আছেন আপনি। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, hello everyone, please support me. কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং কেমন আছেন অবশ্যই জানান। আমি রাজশাহী থেকে Ridoy Al Mahamud বলছি, আপনি কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কি খবর শিমুল?
বিকাল 35 টাকা লাও তা বিকালে খাওয়া গেল।
কত? 35। ও আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভ দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। কটা লড়ে দিল? 100?
500।
কত বললো? 65?
হ্যাঁ, 35।
65 নেবো? ওরে আল্লাহ, এত কম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম, আমার লাইভটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন এবং কেমন আছেন অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম, এখনও কেউ কমেন্ট করেননি খো, অবশ্যই কমেন্ট করুন।
এদিকে খেলা চলতেছে, খেলা দেখতেছি আর একদিকে লাইভ করতেছি। কারো যদি খেলা কোনো স্কোর টিস্কোর জানা লাগে তো অবশ্যই জানাবেন। এই মুহূর্তে খেলার খবর হচ্ছে 1 ওভার 1 বল 5 রান, শ্রীলঙ্কা ব্যাট করতেছে। ফাহিম আশরাফ তৃতীয় বল করলেন, করে একটি রান হলো। সব মিলে 1 ওভার 2 বল 6 রান 1 উইকেট। খেলার স্কোর জানা থাকলে অবশ্যই জানাবেন। আর কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্ট করে দিবেন, তাহলে আমি আপনাকে আবার ব্যাক করতে পারবো অবশ্যই। বল করতে দৌড় শুরু করেছেন, বল করলেন ফাহিম আশরাফ। ও দারুণ বল, একটুর জন্য আউট হয়নি। 1 ওভার 3 বল 6 রান 1 উইকেট শ্রীলঙ্কা। খেলার স্কোর জানা লাগলে অবশ্যই কমেন্ট করুন।
পেরেরা কেরেরা হাসেম পেরেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।
ধরো আপেল দিয়েছি, আপেল লাগিয়ে ধরলি।
কমেন্ট করলে একটা lollipop. Wonderful shot, big six. Fahim আশরাফের বলে ছক মারলেন এই মুহূর্তে কুশাল পেরেরা। খেলার স্কোর 1 ওভার 5 বল 12 রান 1 উইকেট। 6। 6। আসসালামু আলাইকুম। যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করুন। খেলার স্কোর জানা লাগলে বলবেন, জানিয়ে দেবো।
ললিপপ আমাকে কমেন্ট করলে একটা ললিপপ। আবার ছক্কা।
আপনার বুঝতে একটা চেতনা আছে।
ওর শালা হুদুমদের কথা খাই
শালা তুমি একবার হওয়া পুরো তাহলে হওয়া গাড়িটা ফেলেছি বিয়ার বরাবর রাখছে, বিয়ার বরাবর রাখছে।
দাও, ইয়া দাও। কয়টা আপনার ঝুড়ি?
15
এক পা দাও, এক পা ঝুড়ি, দুটি রয়্যাল সিগারেট আর একটা পেঁয়াজি।
কত বানানো হয়?
15 হয়নি দেন, তাহলে হলো 60 টাকা রাখতে দাও।
দুটি,
পেঁয়াজি গেছেন
একটা পেঁয়াজি, একটা পেঁয়াজি, এক পোয়া ঝুড়ি আর দুটি রয়্যাল সিগারেট। আউট। হারিয়ে যাবে শ্রীলঙ্কা।
60 টাকা।
কয় টাকা দিলেন? 15 5 20, 20 আর ওই এক 40 টাকা দিয়ে দিলেন। 40 টাকা দিলেন?
60 টাকা বললে 60,
কয় টাকা দিলেন?
45 টাকা ধরে জন্য
45 টাকা ঝুড়ি। রয়্যাল কাটা
300 টাকা
ভাই, রয়্যাল কাটা ঝুড়ি রয়্যাল আর কি 20 টাকার 45 টাকা, 25 টাকা
দুটি রয়্যাল একটা পেঁয়াজি 20 টাকা ওটি দিল।
বুঝলেন। শ্রীলঙ্কার দ্বিতীয় উইকেটের পতন।
300 টাকা। আর 45 যদি যাবেন 65 টাকা দিলে হবে।
হয়েছে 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 হয়েছে।
বুঝেছি
নিয়ে পড়াশোনা পড়াশোনা
কি দেবো হবে তাহলে মাথায় নেবে।
লাগবে না। কি হয় শুনলেন?
আম গাছের বাইরে দিই।
কত নিলেন?
আরে হাফ লিটার 10 টাকা।
কটা কটা নিলাম?
কয় টাকা তুমি কে জানে, টাকা দিব নাকি? আম গাছের টাকা।
এগুলো কি বলতে পারবেন? বলতে পারলে পুরস্কার দেওয়া হবে।
ইন্ডিয়াতে 100 রানে উইকেট ফেলে তো
আসসালামু আলাইকুম দর্শক, কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
ইন্ডিয়াতে 100 রানের আগে তো উইকেট ফেলে
আমি রাজশাহী থেকে Ridoy Al Mahamud বলছি। আর আপনি কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। আর আপনারা যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন কিংবা আমাদের পাশে থাকলে আপনাকে আমি পাশে থাকবো ইনশাল্লাহ।
9 ওভারে 110।
ডিউটি পাইনি,
বলেন দেখো কত ওভারে একটা রান। বলেন থেকে সাপোর্ট করা যাবে।
বিশাল
ডার্বি নিয়ে আসতে পারি। ডার্বি সিগারেট নিয়ে শোনো, একটা দুটো একটা চকলেট দিয়ে চাবাই শুনবা। সিগারেট লিয়েছি ক্লাসে।
লাইভ চলছে, পাকাম করেন না কেন?
হ্যাঁ,
ইউটিউব লাইভ চলছে, কিছু বলবে? কিছু বললে ইউটিউব লাইভ চলছে।
কি?
হ্যাঁ,
2 টাকা থাকলো তাই
কালাম সাথে লাইভ করেছে।
ওরা যেতে টাকা আমি দেয়নি।
কালাম ভাই, হ্যাঁ বলো, পাকিস্তান আর শ্রীলঙ্কা খেলা হয়েছে, কে জিতবে বলো?
কো
বলো, ভিডিও করছে যে।
এখানে
হ্যাঁ,
পাকিস্তানি জিতবে।
পাকিস্তান জিতবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো আমি
হ্যাঁ, পাকিস্তান জিন্দাবাদ।
দুটি পড়ে গেছে হারে,
হ্যাঁ, এই তো
না পড়লে সেটি নিশ্চিত ছিল।
এই
তিনটি
শোন, ভিডিও করে ছেড়িস নি জানে খবরদার।
লাইভ চলছে, কি বুঝিস তুই? লাইভ চলছে।
লাইভ চলছে আমাকে লেনি
হ্যাঁ নয়ন, নয়ন, হ্যাঁ নয়ন, তিনটি চাপা করো তো ভাইয়ের জন্য দেখো। আসসালামু আলাইকুম।
লাইভে শশা খাচ্ছি, দেখো সব।
Three overs done, run rate's good, but wickets down, two of them. Ashraf continues.
Yeah, picking up two wickets at the start they're looking for. They've got that start there. You don't want to ruin it from here. The previous over, 16 runs. Well, the ball swinging so much, you don't want to just give easy runs. Most wickets in T20 cricket, Haris up at the top with 128, Shaheen 113. Shadab is not part of the Asia Cup. He's there at number 3.
Presume that's him done.
This is a pitch where you don't have to do much. You just got to make sure that you hit the length right. You don't start thinking too much. When the pitch is helping, the ideal bowling is to keep it as simple as you can. You go full, you go short, you'll be punished because the ball will skip through, it will come down to the bat nicely. And they are in a very aggressive mood, of course. But if you just keep it tight, there might be a wicket round the corner.
And it's outside the circle at this stage. Look up playing, he's got that away beautifully for four.
That's what I meant when I said this was not simple at all. This was short, this was wide. Asalanka was all over that delivery. Previous over, he received the no ball to get the six, and this one, another juicy short delivery outside the off stump.
আসসালামু আলাইকুম দর্শক, কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
Sri Lanka lost a couple, they're going to keep going. They know that the average score batting first here 170. They've done their homework. Average first innings winning score is 193. So it's a high scoring really.
I don't think skipper Asalanka will be too unhappy with this.
আর এই যে আবরারকে লিখছে, আবরার এই যে আরেকটা খেলছে না leg spinner,
Yes, they lost 2 wickets, but they got behind that where they roughly want around about 9, just under 9 at the moment.
Shahrukh Khan মেলা
Yeah, if they lose one more wicket here now, then there'll be a threat or they'll be in trouble.
ও ব্যাটের কিছু জানে না আবরার, ও তো বলছে কিছু জানে না।
Yeah, 3 inside the power play is not great news.
Rock নিলে একটা ব্যাটিং অপশন বাড়তো।
অবশ্যই bat তো
Hasn't got hold of it, but it's still gone straight enough and straight for more.
Although this field is big, but it's cuts very nicely and the ball races away.
run আগে দিতে পারলে না।
And if after it, you've got very little chance of stopping it. He didn't time that one.
বাংলাদেশের যেদিন পাওয়ার প্লেতে হয়, যেদিন হয় আর না হোক সেটা পর কালেকশন, মানে মিড মিলে হেরে রান হয়।
A little bit there. The ball is a little bit outside the off stump.
বন্ধু 100 বার আপনার আমার hello, আর কি দেবো?
Actually turned behind, so he didn't time it that well.
পাউরুটি দেবো?
পাউরুটি রাতে খাবো।
রাতে পাউরুটি খাবা না, দিনে খাবা?
This over, that's they want to stop Pakistan. Any bowler at the force bowling in the power play wants to stop the boundaries.
কত খারাপ লাগে না বললে খারাপ লাগে না? আমাকে বলছে যে টাকা দিস নি।
That's a better delivery.
তার কাল যাওয়ার কথা ছিল।
Good finish, you can't do too much with that. 4 done, 36 for 2.
ডাক হয়নি আমার, আমি পানি হয়েছে তাই বলে আবার যা হয়নি।
ওর বাবু
Hello Lalita, hello
দুই নম্বর Fulkana
hello hello, আসসালামু আলাইকুম।
আমি গোটা ভুঁই 2000 চারা কিনেছি, 2000 না 8-10 হাজার,
হ্যালো ললিতা,
সব 50 টাকা সব চারা কিনেছি এই কিছুদিন আগে 10,000 চারা নিয়েছিলাম।
আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? How are you? How are you? Hi, hello, how are you? সবাই কেমন আছো? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর কে কোথা থেকে দেখছো সেটা অবশ্যই কমেন্ট করো। আমি রাজশাহী থেকে, বাংলাদেশ থেকে Ridoy Al Mahamud. হ্যালো, আসসালামু আলাইকুম। আমি হৃদয়, রাজশাহী থেকে। কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করো, ইনশাল্লাহ আমি সবাইকে ব্যাক করে দেবো, এবং কমেন্ট করো জলদি। আসসালামু আলাইকুম। Lalita, thanks thanks thanks, love you.
আমি নতুন ইউটিউবার, নিউ ইউটিউবার, সবাই সাপোর্ট করো, please support me. I am new, I am new, please support me.
Yeah, you said Shaheen Shah Afridi short two wickets and also
How are you? কে কোথা থেকে দেখছো অবশ্যই জানিয়ে দাও, কমেন্ট করো, জলদি কমেন্ট করো, বেশি বেশি কমেন্ট করো।
in the first over or in his initial spell, almost hit his traps, bowling with a little bit of pace as well.
Love you,
Got the understanding of where to bowl on this surface. Also, conditions helping in terms of swing and seam. It's the first time in the competition captain's all asked him to bowl his third over.
love you too.
On a trot and well within the power play.
Pakistan also know that Sri Lanka aren't short today. They've got all-rounder in Kamil Mishara left out.
এটা আমার দোকান, আমি দোকানে বসে আছি।
Chamika Karunaratne and Maheesh Theekshana brought in.
This is my shop.
Wellalage also left out. Asalanka
আমি বুঝতে পারছি না কে কোথা থেকে দেখছো, এটা বুঝতে পারছি না কো, এজন্য কারো কোনো রিপ্লাই দিতে পারছি না কো।
Last time he batted at
আর অনেকক্ষণ থেকে প্রায় লাইভ আছি, প্রায় 24 মিনিট, কি বলবো সেটাও বুঝতে পারছি না কো।
And you've got to go back
আর ইউটিউবে একটা চ্যানেল খুলছি, ইউটিউব সম্পর্কে আমি তেমন কিছুই জানি না, একদম জানি না।
Team needs him.
এখন তোমরা যদি সাপোর্ট করো, ভালোবাসা দাও, তাহলে এগিয়ে যাবো, আর নাহলে এগোতে পারবো না। এখানেই শেষ, এখানেই স্টপ। আর এটা কঠিন, যারা পারে না তার জন্য অনেক কঠিন ইউটিউবটা, আর যারা পারে তার জন্য তারা ছুটবে ঘোড়ার মতন।
It'll stay at 3.
Hello Lalita, love you. তুমি অনেকগুলো কমেন্ট করছো। তুমি আমার বড় না ছোট, সিনিয়র না জুনিয়র এটা বুঝতে পারছি না তো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর যারা আমার পাশে থাকবে তাদেরকে আমি অবশ্যই তাদের পাশে থাকবো।